আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আমরা আজকে কথা বলবো বিচ হ্যাচারি নিয়ে। অনেক বেশি কিছু না, জাস্ট একটা কুইক আপডেট দেবো। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে এটার আসলে যে মুভমেন্টটা ছিল সেটা ছিল আমাদের একটু head and shoulder type. So এইটা আমাদের এই মুহূর্ত পর্যন্ত সাপোর্ট। যদি এটা নিচে ব্রেক করে, অর্থাৎ যদি এটা হচ্ছে পুরোটাই যদি এটা নিচে ব্রেক করে, তাহলে আমাদের সিনারিও কি হতে যাচ্ছে বা আমাদের আসলে যে থিঙ্কিং সেটা কি হওয়া উচিত। আমরা বারবারই বলছিলাম যে এই জায়গাটা যদি সে কোনো কারণে নিচে চলে আসে তাহলে ঘুরে যায়, তাহলে এটা আমাদের এই মুহূর্ত পর্যন্ত সাপোর্ট লাইন। এটা যদি ব্রেক করে তাহলে আমাদের কি ধরনের পসিবিলিটিস আসতে পারে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। চলেন, এখানে আমরা এখানে দুটো পার্ট দেখবো। একটা হচ্ছে এই পার্ট, এটা হচ্ছে আমাদের এটাকে কি জানি বলে লাইন চার্টের পার্ট, আর আরেকটা হচ্ছে আমাদের ক্যান্ডেল স্টিক্সের পার্ট। দুটো পার্ট নিয়ে আমরা আলাপ আলোচনা করব। প্রথমে আমরা লাইন চার্টের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এই জায়গাটার দিকে একটু যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা এখানে এসছে, এসে এভাবে একটা ডাব্লিউ প্যাটার্ন করে উপরের দিকে চলে গেছে। তো আমাদের ফার্স্ট সাপোর্ট 61-এর আশেপাশে, সেটা হচ্ছে 46.9। এইটা হচ্ছে অর্থাৎ 47-এর এরিয়া হচ্ছে আমার কাছে প্রথম এরিয়া, যেটা আমাদের এখন পর্যন্ত মেজর হিসেবে টার্গেট করতে পারি। আর ফার্স্ট যে এরিয়াটা যেটা আমরা টার্গেট করতে পারি সেটা হচ্ছে 47 টাকা 80 পয়সা, অর্থাৎ 48 টাকার আশেপাশে, কারণ এটা হচ্ছে আমাদের ফার্স্ট এরিয়া, ঠিক আছে। এখানে এটা এসে সাপোর্ট করবে, দেন উপরে চলে যেতে পারে এক। সেকেন্ড হচ্ছে যদি নিচের দিকে আসে তাহলে আমাদের 61 এবং 78-এর যে লেভেলগুলো আছে এগুলো আমাদেরকে পরবর্তীতে কাজ করতে পারে, কারণ মেজরলি আসলে যে এটাকে কি বলে নেক দুটা, এই দুটা নেকই আমাদের নিচের দিকে, এটা হচ্ছে 44 টাকার লেভেলে। তো আমাদের মূল অ্যাচিভ পয়েন্ট দুটো হতে পারে, একটা হচ্ছে 44 টাকার লেভেল ফার্স্ট, এটাকে আমরা টার্গেট করব। এটা হচ্ছে আমাদের লাস্ট লেভেল। হ্যাঁ, এটা এখানে আমরা সবচেয়ে বড় লোডটা দেবো যদি কখনো এন্ট্রি নেই। সেকেন্ড পার্টে আমরা এরিয়া নেব এইটাকে, যেটা আমাদের ফার্স্ট এরিয়া হিসেবে বিবেচনা করছে, সেটা হচ্ছে 40 কত, এটা হচ্ছে 46.9, অর্থাৎ 47 ধরেন। এটাকে যদি আমরা এটা দিয়ে মেজারমেন্টে নিয়ে আসি তাহলে আমরা এখানে পাচ্ছি একেবারে 47-এর লেভেলকে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আমরা যেভাবে যে ট্রেড করি, যে আপনাদের যদি সিস্টেমের সাথে মিলে তাহলে আপনারা এখানে এন্ট্রিগুলো নিতে পারেন এবং অবশ্যই এসএল ইউজ করবেন। এটার নিচে কোথায় যেন এরিয়াটা হচ্ছে, অবশ্যই এটার নিচে এসএলটা ইউজ করবেন। এই যে 44-এর নিচে কেন প্রাইস, এটার নিচে আবার এসএল দিতে যেন অনেক বড় হয়ে যাবে, 10-20%-এর কাছাকাছি চলে যাবে, দরকার নেই। আমরা এসএল এখানে নিয়ে নেবো, এটা নিচে যদি ট্রেড করে পরে আবার নতুন ট্রেডের চিন্তা ভাবনা করবো, এর আগে আমাদের কোনো থিঙ্কিং নাই। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।